শনিবার দুর্গাপুরের সিটি সেন্টারে সিটি সেন্ট্রাল লাইব্রেরি দ্বিতীয় তলা উদ্বোধন করতে গিয়ে রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী বিএনপি নেতার বিরুদ্ধে পাল্টা হুঙ্কার দিয়েছেন। তিনি বলেন, আমরা ১৪২ কোটি মানুষ যদি একসাথে মুখে জল নিয়ে কুলি করে ফেলে দিই, তাহলে ওদের কি হবে একবার ভাবুন। ওরা তো মাত্র ১৮ কোটি। এদিন উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলাশাসক পন্নামবলাম এস, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়, প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, অতিরিক্ত জেলাশাসক প্রশান্ত শুক্লা সহ গ্রন্থাগারের আধিকারিকরা। মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী ভারতের দিকে বিভিন্ন আক্রমণ শোনানোর বিএনপি নেতার মন্তব্যে পাল্টা হুঁশিয়ার দিয়ে আরও বলেন যে, ওনারা যদি মনে করেন দরজা খুলে দেব, সেখানে কথা বলুন, সেখানে ভলেন্টিয়ার বাড়ান, ওনারা ভিটে মাটি ছেড়ে আসবেন কেন সেইখানে সরকারকে বলুন। এছাড়া সিদ্দিকুল্লা চৌধুরী ভারতের মুক্তিযুদ্ধের কথা উল্লেখ করে বলেন, ভারতীয়দের সাথে মুক্তিযুদ্ধ করতে হবে, চীন থেকে উস্কাচ্ছে ওদের।
বলছি, মুক্তিযুদ্ধ নিয়ে হুঙ্কার দিচ্ছেন বিএনপি নেতা, কি বলবেন?
বললাম তো, আমরা ১৪২ কোটি, ওরা ১৮ কোটি। ১৪২ কোটির দেশ, ওদের নিয়ে চর্চা করলে ওদের দাম বেড়ে যাবে।
জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী কি এই যে পরিস্থিতি অবস্থা সেটা কি তার কি সমালোচনা করছেন বা সমর্থন করছেন?
আমার বক্তব্য, আমরা দেশের মানুষ, ভারত সরকারের পররাষ্ট্র বিভাগ যেটা বলেছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছে, পররাষ্ট্রনীতিতে ভারত সরকার যা বলছে সেটাই আমরা বলছি। আমি একই কথা বলছি।
হাজার হাজার মানুষ চলে আসছে।
এসব কেন গল্প বলছে?
বাংলাদেশের সংখ্যালঘুরা যারা ওখানে অত্যাচারিত হচ্ছে, তারা কিন্তু হাজারে হাজারে এখানে এই দেশে প্রবেশ করছে।
আমার জানা নেই, এটা ভারত সরকারের দায়িত্ব।
বর্ডারে বর্ডার পার করে ফেলছে।
ভারত সরকার অফিসিয়ালি কথা বলতে পারে, সেটা ভারত সরকারের দায়িত্ব। ভারত সরকার যদি মনে করেন দরজাটা খুলে দেব, সেখানে কথা বলুন, সেখানে ভলেন্টিয়ার রাখুন, তাদের সমস্যাগুলো বুঝুন, সরকারকে বলুন যে তাদের ভিটে মাটি ছেড়ে আসবে কেন, আমরা তো কেউ চাইবো না। আর আরেকটা কথা, পৃথিবীতে কেউ বলতে পারে আমরা একাই থাকবো? এমন করে দেশ আছে যে একা থাকার দেশ? সবাই সব জায়গায় থাকবে। ইসলাম ধর্মও নেই না, আমি তো বুঝেছি রামায়ণও নেই, গীতাতেও নেই, মহাভারতেও নেই। এগুলো তাদের ঠিক করতে হবে। আমরা দুঃখিত যদি কেউ কষ্ট পান, এটা সমীচীন নয় এবং ইসলামের পরিচয় নয় এটা।
আরেকটা কথা বলি, সেটা হচ্ছে জামাত থেকে বিএনপি লাগাতার হুমকি দিয়ে যাচ্ছে দেশকে।
যুদ্ধ যুদ্ধ একটা খেলা।
আমি বলি ১৪২ কে মানুষ যদি মুখে জল নিয়ে কুল্লি করে ফেলে দেয় না, কত জল হবে একবার ভাবেন তো। আমরা ১৪২ কোটি, ওরা ১৮ কোটি। এইসবগুলো কেন বলছেন? ও টিম টিকিট উস্কাচ্ছে তারা।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।